ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়ন এক দুই তিন নং ওয়ার্ডের নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত। Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Brahmanbaria সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নে এক দুই তিন ওয়ার্ডের বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে সুহিলপুর ইউনিয়নে গণসংযোগ ও নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব সুমন ভাই সহ জেলা নেতৃবৃন্দ সহ সুহিলপুরের উপস্থিত সকল মা বোনেরা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামী বারো তারিখ সন্ধ্যার পর আমরা ফল দিয়ে ভাইকে প্রমাণ করতে চাই যে হ্যাঁ না, আমরা সুহিলপুর বিএনপির ঘাঁটি, এই এলাকা বিএনপির ঘাঁটি। এখনো ভোটের রাজনীতিতে এখন সুযোগ হয়েছে, মানুষ ভোট দিবে আপনাকে, ভোট দেওয়ার জন্য আপনাকে মুখিয়ে আছে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক, জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, প্রধান বক্তা জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, বিশেষ অতিথি জেলা বিএনপির সহসভাপতি A B M Mominul Haque, Ali Azam senior যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপির, মাইনুল হোসেন চপল যুগ্ম সম্পাদক জেলা বিএনপির, সদর উপজেলা বিএনপির মহিলা দলের সিনিয়র সহসভাপতি ইয়াসমিন বেগম বিনা চৌধুরী,
বারো তারিখ বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন। ওই দিন আপনারা একটু সব ভাইরাও বলছে, আমিও বলি, আপনারা ওই দিন সকালে রান্না না করে প্রথম ভোট কেন্দ্রে চলে যাবেন।
সুহিলপুর ইউনিয়ন উত্তরাঞ্চলের ছাত্রদলের সাবেক সভাপতি আল আরাফা ইসলামী ব্যাংকের senior executive vice president Mohammad Sharif Chowdhury, Suhilpur union বিএনপির নেতা বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী আব্দুর রাজ্জাকের সঞ্চালনায় সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ নাসির উদ্দিন খন্দকারের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাহিমউদ্দিন লস্কর সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, আলমগীর লস্কর সহসভাপতি ইউনিয়ন বিএনপি, সমীর চক্রবর্তী জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক, রাহিম মাহিন জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও সুহিলপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক, হাফিজ উদ্দিন সুহিলপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি, আব্দুর রব ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি, বেলাল মোল্লা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপির, ইউসুফ আহমেদ জেলা যুবদল নেতা, মোহাম্মদ ইসরায়েল মিয়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক, রফিকুল ইসলাম আবু ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি, জাকির ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রমুখ। প্রধান অতিথি খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, ভোট ডাকাতির মাধ্যমে আমরা নির্বাচিত হতে চাই না, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত এমপি হতে চাই।
গ্রাম মিলে যে ভোট, টোটাল ভোট প্রায় আট হাজার পাঁচশোর মতো। এখানে প্রায় অর্ধেক ভোট আমাদের মা বোনদের, প্রায় চার হাজার ভোট আমাদের মা বোনদের ভোট। তাদেরকে আমাদের বোঝাতে হবে যে কেন্দ্রে তারা গেলে ভোট দিতে পারবে, এইটা তাদেরকে আশ্বস্ত করতে।
তাছাড়া উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ইউনিয়ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পূজা দত্ত, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।